নমস্কার। সকলের পক্ষে গীতা পাঠ করা সবসময় সম্ভব হয় না, তাই আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি শ্রীমদ্ভগবদ গীতার প্রথম অধ্যায়ে সম্পূর্ণ বাংলায় বিশ্লেষণ। আজকের ভিডিওতে আমরা অর্জুন বিষাদ যোগ অধ্যায় নিয়ে আলোচনা করব, যেখানে অর্জুনের মানসিক দ্বন্দ্ব ও যন্ত্রণার কথা উঠে এসেছে। এই মহাজ্ঞান আমাদের জীবনের সংকটময় মুহূর্তে সঠিক সিদ্ধান্ত নিতে এবং ধৈর্য ধারণ করতে সাহায্য করবে। আসুন প্রথম অধ্যায়ের এই বিশ্লেষণের মাধ্যমে আমরা শ্রীকৃষ্ণের জ্ঞানকে আরও ভালোভাবে বুঝি। ভগবদ গীতার প্রথম অধ্যায়কে বলা হয় অর্জুন বিষাদ যোগ। এখানে অর্জুন কুরুক্ষেত্র যুদ্ধের ঠিক পূর্ব মুহূর্তে নিজের কর্তব্য নিয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। এই অধ্যায়টি তার সেই মানসিক অস্থিরতা এবং যুদ্ধের ভয় ও দায়িত্বের বিষয়ে তার সন্দেহকে তুলে ধরে। শুরু করছি গীতার প্রথম অধ্যায়। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে আমার পুত্র এবং পাণ্ডবরা একত্রিত হয়ে কি করছে? এই শ্লোকের মাধ্যমে মহাভারতের যুদ্ধের সূচনা হয়। অন্ধ রাজা ধৃতরাষ্ট্র, যিনি কৌরবদের পিতা, সঞ্জয়কে জিজ্ঞাসা করছেন যে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে তার পুত্র এবং পাণ্ডবরা কি করছে। এখানে ধর্মক্ষেত্র শব্দটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি কুরুক্ষেত্রকে ধর্মের স্থল বলে বোঝায়। এটি বোঝায় যে এই যুদ্ধ শুধুমাত্র একটি শারীরিক লড়াই নয়, বরং ন্যায় ও অন্যায়ের মধ্যে সংঘাত। ধৃতরাষ্ট্র ভয় পান যে ধর্মক্ষেত্রে পাণ্ডবরা ধর্মের পক্ষে থাকায় তাদেরই জয় হবে। সঞ্জয় বললেন, পাণ্ডবদের সেনাবাহিনীকে সুশৃঙ্খলভাবে সাজানো দেখে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে এই কথা বলল। এই শ্লোকে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে জানাচ্ছেন যে দুর্যোধন পাণ্ডবদের সুশৃঙ্খল সেনাবাহিনী দেখে দ্রোণাচার্যের কাছে যান। দুর্যোধন একদিকে শঙ্কিত, আবার অন্যদিকে আত্মবিশ্বাসী যে তার নিজের সেনাবাহিনীও শক্তিশালী। এখানে তার ভয় এবং দ্রোণাচার্যের সাহায্য প্রাপ্ত হওয়ার ইচ্ছা স্পষ্ট হয়। হে আচার্য, দেখুন, দ্রুপদপুত্র ধৃষ্টদ্যুম্নের নেতৃত্বে পাণ্ডবদের বিশাল সেনাবাহিনী কি সুন্দরভাবে সাজানো হয়েছে। এই শ্লোকে দুর্যোধন দ্রোণাচার্যকে বলছেন যে ধৃষ্টদ্যুম্ন, যিনি দ্রুপদের পুত্র এবং দ্রোণাচার্যের শিষ্য, পাণ্ডবদের সেনাবাহিনীকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন। দুর্যোধনের মুখে দ্রোণাচার্যের শিষ্য ধৃষ্টদ্যুম্নের প্রসঙ্গ উল্লেখ করে বোঝানো হয়েছে যে যদিও তিনি দ্রোণাচার্যের শিষ্য, তিনি এখন তার বিরুদ্ধে দাঁড়িয়েছেন। এটি দুর্যোধনের অভ্যন্তরীণ উদ্বেগকে স্পষ্টভাবে তুলে ধরে। এখানে রয়েছে মহাবীর, বিশাল ধনুর্ধর, যাদের যুদ্ধে ভীম ও অর্জুনের সমান সাহস রয়েছে, যুযুধান, বিরাট এবং মহারথী দ্রুপদ।
এই শ্লোকে দুর্যোধন পাণ্ডবদের সেনাবাহিনীর কিছু গুরুত্বপূর্ণ বীরদের সম্পর্কে বলতে শুরু করেন। তিনি যুযুধান, বিরাট এবং দ্রুপদকে উল্লেখ করেন, যারা প্রত্যেকেই যুদ্ধের বিশেষজ্ঞ। এতে বোঝানো হয়েছে যে পাণ্ডবদের সেনাবাহিনীর শক্তি দুর্যোধনের মনে ভীতির সৃষ্টি করছে। এছাড়া রয়েছে ধৃষ্টকেতু, চেকিতান, বীর কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ এবং মহাবীর শৈব্য। এই শ্লোকে দুর্যোধন আরও বীরদের উল্লেখ করেছেন, যারা পাণ্ডবদের পক্ষ থেকে যুদ্ধ করছেন। প্রতিটি নামের মাধ্যমে বোঝানো হচ্ছে যে পাণ্ডবদের পাশে রয়েছে এমন অনেক বীর যাদের যুদ্ধ অনেক অভিজ্ঞতা রয়েছে। বীর যুধামন্যু, উত্তমৌজ, অভিমন্যু, অর্জুনের পুত্র, দ্রৌপদীর 5 পুত্র, এরা সবাই মহারথী। এই শ্লোকে দুর্যোধন আরও বীর যোদ্ধাদের উল্লেখ করছেন, বিশেষ করে অভিমন্যু এবং দ্রৌপদীর 5 পুত্রকে, যারা যুদ্ধে অত্যন্ত দক্ষ। এদের প্রত্যেকেই পাণ্ডবদের সেনাবাহিনীর শক্তি বৃদ্ধি করছে। এখন শুনুন, হে দ্বিজোত্তম, দ্রোণাচার্যকে বলছেন, আমার সেনাবাহিনীর প্রধান যোদ্ধাদের নাম যাদের আপনি ভালো করে জানেন। এই শ্লোকে দুর্যোধন দ্রোণাচার্যকে বলছেন যে এবার তিনি তাদের সেনাবাহিনীর প্রধান যোদ্ধাদের নাম উল্লেখ করবেন। এটি বোঝায় যে দুর্যোধন নিজের সেনাবাহিনীর শক্তি সম্পর্কে আত্মবিশ্বাসী এবং তাদের সামর্থ্য প্রদর্শন করতে চান। আপনি ভীষ্ম, কর্ণ, কৃপ, অশ্বত্থামা, বিকর্ণ এবং সোমদত্তিরথ যুদ্ধের জন্য প্রস্তুত। এই শ্লোকে দুর্যোধন তাদের পক্ষের কিছু প্রধান যোদ্ধার নাম উল্লেখ করেছেন। এখানে দ্রোণাচার্য, ভীষ্ম এবং কর্ণের মতো যোদ্ধাদের নাম বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, যারা অত্যন্ত অভিজ্ঞ এবং প্রতিপক্ষের জন্য ভয়ানক শক্তিশালী। এছাড়াও অনেক সাহসী যোদ্ধা রয়েছে যারা আমার জন্য জীবন উৎসর্গ করতে প্রস্তুত। তারা নানা অস্ত্রে শস্ত্রে দক্ষ এবং যুদ্ধের বিশেষজ্ঞ। এই শ্লোকে দুর্যোধন তার সেনাবাহিনীর অন্যান্য যোদ্ধাদের উল্লেখ করছেন যারা তার জন্য প্রাণ দিতে প্রস্তুত। এতে বোঝানো হয়েছে যে দুর্যোধন তার সেনাবাহিনীর ওপর অত্যন্ত আত্মবিশ্বাসী এবং যুদ্ধের জন্য তারা সব দিক থেকে প্রস্তুত। আপনারা সকলেই নিজ নিজ স্থানে অবস্থান করুন এবং সমস্ত দিক থেকে ভীষ্ম পিতামহকে রক্ষা করুন। এই শ্লোকে দুর্যোধন তার সেনাদের আদেশ দিচ্ছেন যে তারা যেন ভীষ্মকে রক্ষা করতে সর্বদা প্রস্তুত থাকে, কারণ দুর্যোধনের কাছে ভীষ্ম কৌরব সেনার সবচেয়ে শক্তিশালী ও গুরুত্বপূর্ণ যোদ্ধা। এখানে দুর্যোধনের কৌশলগত পরিকল্পনা ফুটে উঠেছে, কারণ তিনি জানেন যে ভীষ্ম পিতামহের উপস্থিতি তাদের সেনাবাহিনীকে অদম্য শক্তি প্রদান করবে। কুরুবংশের বৃদ্ধ ভীষ্ম পিতামহ কৌরবদের মধ্যে উল্লাস জাগিয়ে তুলতে উচ্চস্বরে সিংহের গর্জনের মতো শব্দ করে শঙ্খ বাজালেন।
এই শ্লোকে ভীষ্ম পিতামহের সাহস এবং বীরত্বের বর্ণনা দেওয়া হয়েছে। তিনি শঙ্খ বাজিয়ে যুদ্ধের সূচনা করেন এবং কৌরবদের মধ্যে উৎসাহ ও শক্তির সঞ্চার করেন। এই শ্লোকের মাধ্যমে যুদ্ধের আনুষ্ঠানিক ঘোষণা বোঝানো হয়েছে, যেখানে ভীষ্মের মতো একজন মহান যোদ্ধা শঙ্খ বাজিয়ে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন। এরপর শঙ্খ, ঢোল, তুড়ি, বাঁশি এবং অন্যান্য বাদ্যযন্ত্র একসাথে বেজে উঠল এবং তাতে প্রচণ্ড শব্দ হল। যুদ্ধের আগে দুই পক্ষের যুদ্ধবাজরা নিজেদের শক্তি প্রদর্শনের জন্য শঙ্খ ও অন্যান্য বাদ্যযন্ত্র বাজাতে শুরু করেন। সেই বাদ্যযন্ত্রের শব্দে আকাশ বাতাস প্রতিধ্বনিত হয়। এটি যুদ্ধের আবহ সৃষ্টি করে এবং বোঝায় যে উভয় পক্ষই যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত। এরপর সাদা ঘোড়ায় টানা বিশাল রথে অবস্থান নিয়ে মাধব, শ্রীকৃষ্ণ এবং পাণ্ডব অর্জুন তাদের মহৎ শঙ্খ বাজালেন। এই শ্লোকে শ্রীকৃষ্ণ ও অর্জুনের শঙ্খ বাজানোর দৃশ্য তুলে ধরা হয়েছে। শ্রীকৃষ্ণ যিনি অর্জুনের রথের সারথি ছিলেন এবং অর্জুন যিনি পাণ্ডবদের প্রধান যোদ্ধা ছিলেন, একসাথে শঙ্খ বাজিয়ে যুদ্ধের ঘোষণা করেন। এখানে শ্রীকৃষ্ণের উপস্থিতি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ তিনি এই যুদ্ধে শুধু সারথি নন, বরং অর্জুনের জীবন পথের পথপ্রদর্শক। ঋষিকেশ শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য শঙ্খ বাজালেন, ধনঞ্জয় অর্থাৎ অর্জুন দেবদত্ত শঙ্খ বাজালেন এবং ভীম অর্থাৎ ভীমসেন মহাশক্তিশালী বীর পণ্ড নামক বিশাল শঙ্খ বাজালেন। এই শ্লোকে তিনজন প্রধান যোদ্ধার শঙ্খ বাজানোর উল্লেখ করা হয়েছে। শ্রীকৃষ্ণ তার পাঞ্চজন্য শঙ্খ বাজান, যা তার মহাশক্তির প্রতীক। অর্জুন তার দেবদত্ত শঙ্খ বাজান, যা তার আত্মবিশ্বাসের পরিচায়ক, এবং ভীম তার বিশাল পণ্ড শঙ্খ বাজান, যা তার শারীরিক শক্তি এবং বীরত্বের চিহ্ন। কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় শঙ্খ বাজালেন। নকুল ও সহদেব যথাক্রমে সুঘোষ ও মণিপুষ্পক শঙ্খ বাজালেন। কাশীরাজ পরম ধনুর্ধর, শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, অপরাজিতা, সাত্যকী, দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ এবং মহাবাহু অভিমন্যু, এরা প্রত্যেকে নিজেদের শঙ্খ বাজালেন। এই শ্লোকে পাণ্ডব পক্ষের প্রধান প্রধান যোদ্ধাদের উল্লেখ করা হয়েছে, যারা নিজেদের শঙ্খ বাজিয়ে যুদ্ধের ঘোষণা করেন। যুধিষ্ঠির, নকুল, সহদেব, শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, সাত্যকী, দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ এবং অভিমন্যুর নাম বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। এতে বোঝানো হয়েছে যে পাণ্ডব পক্ষের প্রতিটি যোদ্ধাই যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত এবং তাদের মনে গভীর আত্মবিশ্বাস রয়েছে।
সেই উচ্চ শব্দ ধৃতরাষ্ট্রপক্ষের অর্থাৎ কৌরবদের হৃদয় ভেদ করে দিয়েছিল এবং সেই শব্দ আকাশ ও পৃথিবীকে প্রকম্পিত করে তুলেছিল। এই শ্লোকে বর্ণনা করা হয়েছে যে পাণ্ডব পক্ষের শঙ্খধ্বনি এতই শক্তিশালী ছিল যে কৌরবদের মনোবল কেঁপে উঠেছিল। সেই ধ্বনি আকাশ ও পৃথিবীতে প্রতিধ্বনিত হয়, যা বোঝায় যে পাণ্ডবদের শক্তি এবং আত্মবিশ্বাস বিপুল। এরপর কপিধ্বজধারী অর্জুন, যার রথের পতাকায় হনুমান আছেন, যখন কৌরবদের যুদ্ধের জন্য প্রস্তুত দেখতে পেলেন, তখন তিনি ধনুকে হাত দিলেন। এই শ্লোকে উল্লেখ করা হয়েছে যে অর্জুন তার রথের পতাকায় হনুমানের চিহ্ন রয়েছে। কৌরবদের যুদ্ধের জন্য প্রস্তুত দেখে নিজের ধনুকে হাতে নেন। এটি বোঝায় যে অর্জুন এখন সম্পূর্ণ প্রস্তুত যুদ্ধের জন্য এবং তিনি কৌরবদের মোকাবিলা করতে দৃঢ় প্রতিজ্ঞ। অর্জুন বললেন, হে অচ্যুত, শ্রীকৃষ্ণকে বললেন, আপনি আমার রথটি উভয় সেনার মাঝখানে স্থাপন করুন, যাতে আমি এই বিশাল যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে থাকা যোদ্ধাদের দেখতে পাই। যারা যুদ্ধ করার ইচ্ছা নিয়ে এখানে উপস্থিত হয়েছেন, এদের মধ্যে কার কার সঙ্গে আমাকে যুদ্ধ করতে হবে তা আমি দেখতে চাই। এই শ্লোকে অর্জুন শ্রীকৃষ্ণকে অনুরোধ করছেন যে তার রথটি দুই পক্ষের সেনাবাহিনীর মাঝখানে স্থাপন করতে, যাতে তিনি প্রতিপক্ষের যোদ্ধাদের ভালোভাবে দেখতে পারেন। তিনি জানতে চান কাদের সাথে তাকে এই মহাযুদ্ধে লড়াই করতে হবে। এই শ্লোক থেকে বোঝা যায় যে অর্জুন যুদ্ধের জন্য প্রস্তুত ছিলেন, কিন্তু প্রতিপক্ষকে দেখে তিনি কিছুটা দ্বিধাগ্রস্ত বোধ করছেন। অর্জুনদের এই অনুরোধের মধ্যে তার কৌতূহল, শত্রুদের মুখোমুখি হওয়ার প্রস্তুতি এবং এই যুদ্ধের গুরুত্ব উপলব্ধি করার ইঙ্গতি রয়েছে। এখান থেকে আসলে গীতার মূল আলোচনা শুরু হয়, কারণ অর্জুন শত্রুপক্ষের মধ্যে তার আত্মীয়, বন্ধু এবং শিক্ষকদের দেখে মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে। আমি এই কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করার জন্য উপস্থিত যোদ্ধাদের দেখতে চাই, যারা ধৃতরাষ্ট্রের দুর্জনের পক্ষ নিয়ে যুদ্ধ করছে। এই শ্লোকে অর্জুন আরো স্পষ্টভাবে জানাচ্ছেন যে তিনি ধৃতরাষ্ট্রের পক্ষের যোদ্ধাদের দেখতে চান, যারা যুদ্ধ করতে প্রস্তুত। অর্জুন ধৃতরাষ্ট্রকে দুর্মতি বলে সম্বোধন করছেন, যার অর্থ হল দুর্জন বা অবুঝ। এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে ধৃতরাষ্ট্রের অনৈতিক এবং অযৌক্তিক নেতৃত্বের কারণে এই যুদ্ধ সংঘটিত হচ্ছে। অর্জুন এখানে যুদ্ধের কারণ নিয়ে চিন্তা করতে শুরু করছেন এবং শীঘ্রই তিনি এই যুদ্ধের নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলবেন। এই শ্লোক থেকে শুরু হয় অর্জুনের মানসিক দ্বন্দ্ব, যা পুরো গীতার মূল আলোচনার দিকে নিয়ে যায়। এই পর্যন্ত অর্জুনের মনোবল এখনো শক্ত, কিন্তু শীঘ্রই তার ভেতরে সংশয় ও মানসিক দ্বিধা জন্মাবে, যা ভগবদ গীতার মূল দর্শন এবং শ্রীকৃষ্ণের উপদেশের সূচনা করবে। হে কেশব, আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, আমার মন ঘুরপাক খাচ্ছে, আমি সবকিছুতেই অশুভ লক্ষণ দেখতে পাচ্ছি। অর্জুন তার মানসিক অবস্থার আরও গভীর অসহায়ত্ব প্রকাশ করছেন। যুদ্ধের আগে তিনি শারীরিকভাবে দাঁড়াতে পারছেন না এবং তার মন অস্থির ও বিচলিত হয়ে পড়ছে। তিনি তার চারপাশে শুধু বিপরীত এবং অশুভ লক্ষণ দেখতে পাচ্ছেন। এই শ্লোক অর্জুনের গভীর মানসিক সংকটকে প্রকাশ করে এবং দেখায় যে তিনি কেবল শারীরিক নয়, মানসিকভাবেও সম্পূর্ণরূপে যুদ্ধের জন্য প্রস্তুত হন। এই দ্বিধার মধ্যেই শ্রীকৃষ্ণের গীতা উপদেশের প্রয়োজনীয়তা প্রকাশ পায়। হে কৃষ্ণ, আমি আমার আত্মীয়দের হত্যা করে কোনো শুভ ফল দেখতে পাচ্ছি না। আমি বিজয় চাই না, রাজ্য চাই না, এমনকি সুখও চাই না। অর্জুনের এই শ্লোকটি তার গভীর মানবিকতা এবং মানসিক সংকট প্রকাশ করে। তিনি রাজ্য, ক্ষমতা বা বিজয়ের জন্য আর আগ্রহী নন, কারণ তার মনে হচ্ছে তার প্রিয়জনদের হত্যা করে তিনি সুখ লাভ করতে পারবেন না। এই মুহূর্তে অর্জুন জীবন এবং তার কর্তব্যের বিষয়ে গভীর দ্বিধায় পড়ে গেছেন, যা শ্রীকৃষ্ণের নির্দেশনার প্রয়োজনীয়তা তৈরি করছে। হে গোবিন্দ, রাজ্য বা ভোগ সুখের কি প্রয়োজন, অথবা বেঁচে থাকার কি প্রয়োজন, যদি সেই প্রিয়জনদের হত্যা করে তা অর্জন করতে হয় যাদের জন্য আমরা এইসব কামনা করেছি। অর্জুন এই শ্লোকে স্পষ্টতই রাজ্য, ক্ষমতা এবং জীবনযাত্রার সুখ থেকে বিমুখতা প্রকাশ করছেন। তিনি উপলব্ধি করছেন যে তার আত্মীয়, স্বজন এবং প্রিয়জনদের ছাড়া এই সমস্ত অর্জন অর্থহীন। এই শ্লোকটি অর্জুনের গভীর নৈতিক ও মানসিক সংকটের ইঙ্গিত দেয়, যা তার কর্তব্যবোধ এবং আবেগের মধ্যে সংঘর্ষ সৃষ্টি করছে। আচার্য, পিতা, পুত্র, পিতামহ, মামা, শ্বশুর, পৌত্র, শ্যালক এবং অন্যান্য আত্মীয়, এদের আমি হত্যা করতে চাই না। এমনকি তারা আমাকে হত্যা করতে এলো, হে মধুসূদন, তিনটি পৃথিবীর রাজ্য পেল, আমি তাদের হত্যা করতে রাজি নই। তাহলে শুধু এই পৃথিবীর জন্য তো একেবারেই না। এই শ্লোকে অর্জুন গভীর মানবিকতার পরিচয় দিচ্ছেন। তিনি বলছেন যে তিনি তার আত্মীয়দের হত্যা করতে চান না, এমনকি তারা তাকে হত্যা করতে এলো নয়। তার কাছে এমনকি তিনটি পৃথিবীর শাসনও এই আত্মীয়দের জীবন থেকে বেশি মূল্যবান নয়। এই শ্লোকটি অর্জুনের মনোবল এবং তার মূল্যবোধের প্রতি সম্মান প্রদর্শন করে। অর্জুন তার আত্মীয়দের জীবনের প্রতি এতটাই শ্রদ্ধাশীল যে তিনি কোনো মূল্যে তাদের হত্যা করতে রাজিই নন। অর্জুন এই শ্লোকে যুদ্ধের ফল নিয়ে চিন্তিত হচ্ছেন। তিনি বলছেন যে ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করে কোনো লাভ নেই, কারণ এতে শুধু পাপ সঞ্চিত হবে। অর্জুনের এই দ্বিধা এবং তার কর্তব্য ও ধর্ম নিয়ে প্রশ্ন করা এই শ্লোকের মূল বিষয়। তিনি মনে করছেন যুদ্ধের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলেও এটি পাপের কারণে ভেস্তে যেতে পারে।
তাই আমরা আমাদের আত্মীয়দের, ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করা উচিত নয়। হে মাধব, কিভাবে আমরা আত্মীয়দের হত্যা করে সুখী হতে পারি, যদিও তাদের চেতনা লোভে আচ্ছন্ন হয়ে গেছে এবং তারা কুলনাশের পাপ এবং মিত্রদ্রোহের পাপ দেখতে পাচ্ছেন। অর্জুন এই শ্লোকে তার সিদ্ধান্তকে চূড়ান্ত করছেন যে আত্মীয় স্বজনকে হত্যা করা উচিত নয়। তিনি বলছেন যে আত্মীয়দের হত্যা করলে কেউ সুখী হতে পারে না, এমনকি যদি তারা লোভের কারণে অন্ধ হয়ে পড়ে এবং তাদের পাপের পরিণতি দেখতে না পায়। অর্জুনের কাছে ধর্মের মর্মার্থ এবং মানবিকতা এখানে স্পষ্টতই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এবং তিনি সেই মূল্যবোধের ওপর ভিত্তি করে কাজ করতে চান। হে জনার্দন, আমরা যারা কুলনাশের পাপ বুঝতে পারি, তারা কেন সেই পাপ থেকে নিজেদের বিরত রাখতে পারব না? অর্জুন এই শ্লোকে যুদ্ধের ফল নিয়ে গভীরভাবে ভাবছেন। তিনি বুঝতে পারছেন যে কুলনাশের পাপ অত্যন্ত ভয়াবহ এবং তা থেকে নিজেদের বিরত রাখা উচিত। যখন একটি কুল, পরিবার বা বংশ ধ্বংস হয়, তখন সেই কুলের প্রাচীন ধর্ম, নৈতিক মূল্যবোধ ও সংস্কৃতি লোপ পায়। ধর্ম বিনষ্ট হলে সেই কুল সম্পূর্ণরূপে অধর্মের কবলে পড়ে যায়। অর্জুন এই শ্লোকে বোঝাতে চাচ্ছেন যে কুল, পরিবার বা বংশ ধ্বংস হলে সেই বংশের সংস্কৃতি, আচার, অনুষ্ঠান এবং নৈতিক মূল্যবোধ হারিয়ে যায়। সমাজের বুনিয়াদী নীতির অবক্ষয়ের ফলে অধর্ম, অন্যায় ও অনৈতিকতা ছড়িয়ে পড়ে এবং পরিবার ও সমাজ দুর্নীতির কবলে পড়ে। অর্জুনের এই যুক্তি মানব সমাজে পারিবারিক ও সামাজিক কাঠামোর গুরুত্ব তুলে ধরছে এবং ধর্ম ও নৈতিকতা রক্ষার প্রয়োজনীয়তা বোঝাচ্ছে। হে কৃষ্ণ, যখন অধর্ম সমাজে প্রবল হয় তখন সেই কুলের নারীরা কলুষিত হয়। নারীরা নৈতিকভাবে দুর্বল হয়ে পড়লে বর্ণসংকর, জন্মগত শৃঙ্খলা নষ্ট হয়ে বিভিন্ন জাতের মিশ্রণ সৃষ্টি হয়। অর্জুন এই শ্লোকে অধর্মের আরও একটি ফল তুলে ধরেছেন, যেখানে নারীদের নৈতিকতা ও সতীত্ব ক্ষতিগ্রস্ত হয়। নারীরা যখন তাদের ধর্ম ও নৈতিকতা থেকে বিচ্যুত হন, তখন সামাজিক শৃঙ্খলা এবং পারিবারিক শুদ্ধতা নষ্ট হয় এবং বর্ণসংকর বা জাতিগত মিশ্রণ তৈরি হয়। এটি অর্জুনের সমাজ ও পরিবারের নারীদের গুরুত্ব বোঝায় এবং তাদের নৈতিকতাকে রক্ষা করার গুরুত্বের উপর জোর দেয়। বর্ণসংকর সেই কুল এবং কুলঘাতকের জন্য নিশ্চিতভাবে নরকের কারণ হয়। তাদের পিতৃপুরুষরা তাদের জন্য পিণ্ডদান এবং জলদান থেকে বঞ্চিত হন এবং নরকে পতিত হন।
অর্জুন বলছেন যে বর্ণসংকর বা জাতিগত মিশ্রণ কুল ও কুলঘাতকের জন্য এক নরকসম অবস্থা সৃষ্টি করে, কারণ ধর্মীয় আচার পালন করা না গেলে তাদের পিতৃপুরুষরা পূজা, পিণ্ডদান এবং জলদান থেকে বঞ্চিত হন এবং সেই জন্য তারা নরকের পতিত হন। এই শ্লোকে অর্জুন সমাজের ঐতিহ্যগত ধর্মীয় আচার অনুষ্ঠানের গুরুত্ব তুলে ধরছেন এবং পূর্বপুরুষদের প্রতি ঋণের কথা মনে করিয়ে দিচ্ছেন। বর্ণসংকর সৃষ্টিকারী কুলঘাতকের এসব অপরাধের কারণে জাতিগত ধর্ম এবং কুলের প্রাচীন ধর্ম বিনষ্ট হয়। অর্জুন বোঝাচ্ছেন যে যারা কুলাঘাতক তারা কেবল নিজেদের কুলের নয়, পুরো জাতির ধর্ম এবং নৈতিকতা ধ্বংস করে। বর্ণসংকর জাতিগত মিশ্রণ সৃষ্টির ফলে শাশ্বত বা প্রাচীন ধর্ম ও সামাজিক নীতি হারিয়ে যায়। এখানে অর্জুন ধর্ম, সংস্কৃতি ও পারিবারিক ঐতিহ্য রক্ষা করার গুরুত্বকে বোঝাতে চাইছেন। হে জনার্দন, আমরা শুনেছি যাদের কুল ধর্ম বিনষ্ট হয়েছে তাদের জন্য নরকে চিরস্থায়ী বাসস্থান নির্ধারিত হয়। অর্জুন বলেন, তিনি শুনেছেন যে যারা তাদের পারিবারিক ধর্ম ও আচার অনুষ্ঠান থেকে বিচ্যুত হয় তাদের জন্য নরকে স্থায়ী বাসস্থান নির্ধারিত হয়। এই শ্লোকের মাধ্যমে অর্জুন বোঝাচ্ছেন, হে কুলের ধর্ম বিনষ্ট হলে তার মারাত্মক পরিণতি রয়েছে, যা শুধু পার্থিব জীবনে নয়, মৃত্যুর পরের জীবনেও বিপর্যয় সৃষ্টি করে। আহ, কি ভয়াবহ পাপ আমরা করতে উদ্যত হয়েছি শুধুমাত্র রাজ্য ও সুখের লোভে। আমরা আমাদের স্বজনদের হত্যা করতে যাচ্ছি। অর্জুন এখানে তার নিজের এবং কৌরবদের পাপী কর্মের প্রতি গভীর অনুশোচনা প্রকাশ করছেন। তিনি রাজ্য ও সুখের লোভে নিজেদের আত্মীয়দের, স্বজনদের হত্যা চেষ্টা করাকে অত্যন্ত নিন্দনীয় এবং পাপী কাজ বলে মনে করছেন। এই শ্লোকে তিনি যুদ্ধের নৈতিকতা নিয়ে গভীর আত্মসমালোচনার মধ্যে রয়েছেন। যদি ধৃতরাষ্ট্র পুত্রেরা যুদ্ধক্ষেত্রে অস্ত্রহীন আমাকে হত্যা করে, তাহলে সেটি আমার জন্য বেশি মঙ্গলজনক হবে। এই শ্লোকে অর্জুন আত্মসমর্পণের ভাব প্রকাশ করেছেন। তিনি বলছেন যে ধৃতরাষ্ট্র পুত্রদের দ্বারা অস্ত্রহীন অবস্থায় নিহত হওয়া তার জন্য বেশি মঙ্গলজনক হবে, কারণ এতে পাপের বোঝা বহন করতে হবে না। তিনি যুদ্ধ না করার ইচ্ছা প্রকাশ করছেন এবং মনে করছেন যে আত্মীয় স্বজনদের হত্যা করার চেয়ে নিজেকে নিধন হতে দেওয়া অধিকতর শ্রেয়। সঞ্জয় বললেন, এই কথা বলে অর্জুন যুদ্ধক্ষেত্রে রথের আসনে বসে পড়লেন। তার মন ছিল শোক ও সংকটে ভরপুর এবং তিনি ধনুক ও তার তীর ফেলে দিলেন।
এই শ্লোকে সঞ্জয় অর্জুনের মানসিক অবস্থার চিত্র তুলে ধরছেন। অর্জুন যুদ্ধক্ষেত্রে যুদ্ধের জন্য প্রস্তুত ছিলেন না। তিনি শোক ও মানসিক দ্বন্দ্বে ভুগছিলেন। তার মনে দ্বিধা ও শোক এতটাই তীব্র হয়ে ওঠে যে তিনি ধনুক ও তার তীর ফেলে দিয়ে রথের আসনে বসে পড়েন। এটি অর্জুনের মানসিক দুর্বলতার প্রকাশ এবং শ্রীকৃষ্ণের পরবর্তী উপদেশের সূচনা। এ পর্যন্ত গীতার প্রথম অধ্যায়ের শ্লোকগুলোতে অর্জুনের মানসিক দ্বন্দ্ব, শোক এবং কুল ও ধর্মের নৈতিক সংকটের চিত্র ফুটে উঠেছে। এই দ্বিধা ও সংকটের সমাধানে শ্রীকৃষ্ণের উপদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, যা গীতার পরবর্তী অধ্যায়গুলিতে ব্যাখ্যা করা হয়েছে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, আপনার মতামত কমেন্টে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আমরা গীতার দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সাংখ্যযোগ নিয়ে আসব, যেখানে শ্রীকৃষ্ণ আত্মা, কর্ম এবং জীবন নিয়ে গভীর জ্ঞান তুলে ধরবেন। তাই আমাদের সাথে থাকুন এবং শ্রীকৃষ্ণের মহাজ্ঞান গ্রহণের জন্য প্রস্তুত থাকুন। ধন্যবাদ।